তুমি জানো, প্রথম দিন তোমার চোখে তাকিয়ে আমি হারিয়ে গিয়েছিলাম। মনে হয়েছিল এ চোখ দুটো আমার পুরো জীবন বদলে দেবে।
সেই চোখেই আজ জল, কারণ যাকে নিজের বলেছিলাম সেই সবচেয়ে দূরের হয়ে গেছে।
তুমি বিশ্বাস করবে না, তোমার চলে যাওয়ার পর প্রতিটা রাত আমি তোমার মেসেজের সাউন্ড ভুলে যেতে চেয়েছি, কিন্তু মন বলেছে একবার যদি সে ফিরে আসে।
তুমি কি জানো আমি তোমার জন্য কতবার নিজেকে ভেঙে গড়েছি? তোমার সিনের ভিতর খুঁজেছি এক ফোঁটা ভালোবাসা, তবু ভালোবেসেছি।
আমি হয়তো বোকার মতো হারিয়ে গিয়েছিলাম নিজের ভেতর। তুমি ডাকছিলে আর আমি শুনতে পাইনি।
ভালোবাসা কি শুধু চাইলেই হয়? তুমি কি জানো, ভালোবাসার সবচেয়ে বড় ব্যথা হলো যে মানুষটাকে নিজের ভাবো সেই তোমাকে অবহেলা করে।
আমি অবহেলা করিনি, আমি শুধু ভয় পেয়েছিলাম, যদি তোমায় ধরে রাখতে না পারি, যদি ভেঙে দেই তোমার স্বপ্নগুলো।
তুমি আমাকে হারানোর ভয় পেয়েছিলে, আর আমি প্রতিদিন তোমাকে হারিয়েছি, একটু একটু করে।
তুমি কি এখনও ভালোবাসো আমাকে?
ভালোবাসা কখনো মরে না। তুমি যদি হাত বাড়াও, আমি আবার ফিরে আসব, কিন্তু এবার ভাঙা মন নিয়ে নয়, পুরোটা নিয়েই।
তাহলে প্রতিজ্ঞা করি, এইবার আর ভুল হবে না। তোমার চোখে কাঁটা হবে না আর জল, শুধু থাকবে ভালোবাসা।
তোমার বুকের পাশে যদি আমার পৃথিবী হয়, তবে এই পৃথিবী আমি চিরদিন ভালোবাসব।
তাহলে এসো, চলো আবার শুরু করি, এইবার শেষের জন্য নয়, চিরকালের জন্য।